পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম আজ আপনাদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না আমাকে বকুমায় জীবিত রাখতো না দাদা করুন পরিণতি করতো প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হলো পাঁচই আগস্ট যদি আমি অনভবন তে নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি বা তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হয় খুবই বিস্ফোরণ সেটা আজও গার্ভ হতোই পর পর কিঞ্চি নির্বাচনে দেশের পুরন প্রবণ মথে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ঠিকে ছিল আমার পতন না করে তারা গড়ে ফেরতো মা আসলে আমার পরিবার পরিজন আর দলের

কি শুধু আমার একার প্রাপ্য আমি কি একা একা দেশ করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ধলাগলা করে ফেলতো তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়ে কেউ বলেছিল আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনদিন একবার জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে দাদা কর্মীরা পয়সা কামিয়েছে তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির রঙ জানত না কোনদিন রাজনীতিতে নাম লেখায়নি কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো টাকা পয়সা সব লন্ডনে নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথা কোথাও বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের গুলি চালিয়েছে মনে হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুন খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গড়ি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দেখে তো দিচ্ছেন না কেন লীলা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি কোদে থাকতে দেশ থেকে পালিয়ে পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে নিষেধা কুড়ি টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সংকীর্ণ মানুষ হয়েছে আমার প্রশ্ন যত সব মেহিনা সব কি আমার একারই কাপ্য সবকিছুর জন্য যেন আমি একাই দায়ী এই প্রশ্ন আমি রেখে লাচ্ছি পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো কিলোম ডলার থেকে পাঁচ দুগের ডলার আত্মসাতের অভিযোগ ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সদাবাজি করলো দেশের ব্যাংকগুলি লুট করলো কিছু বললেই বলে বাপ তো একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ সুখ করা বাপের ঘুর তুলি না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসা নাই না করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসত আমার অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবটা নিয়ে কটুক্তি করছে গাড়াগালি করছে কিন্তু একটা আজ বিষয় শুনুন আমি যে এত বড় পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে কোনদিন একবারের জন্য বলেনি দেখ আমাকে ব্যবহার করে শুরু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন কি কখনো আমার আমার বাবার সম্মানের কথা ভেবেছিল বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল সে কি করলো কিছুদিন আগেও আমি নেত্রী বলে রাখত আজ ডাকে খুনে আমি জানি এই তোকমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই আমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমোতে যাই আমার দিন গুলো রাত গুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা মৃত নাকি জীবিত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাথা হাত পা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মাগেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নরু পেশাচের কোনো ক্ষমা হয় না আমি এক পাপি আমি এক মহা খুনি আজ আমি মতি রহমান রেন্টোর সাথে গোড়া মিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে ফাঁসি কাজটা ধরে এবারটা করা হোক এ জাতিকে পাপ মুক্ত করা হোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু